বৈশাখী টেলিভিশনের জন্য আজ আনন্দের দিন। দু হাজার পাঁচ সালে যাত্রা শুরু করা বৈশাখী এই দিনে পা রাখল একুশ বছরে। আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে উদযাপন হচ্ছে প্রতিষ্ঠাবার্ষিকী। বর্ণিল সজ্জা আর প্রতিষ্ঠানের সবার আনন্দ উচ্ছ্বাসে রঙিন হয়ে উঠেছে দিনটি। সকালেই কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজনের উদ্বোধন করেন বৈশাখী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন ও উপব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক টিপু আলম। এ সময় বিভিন্ন বিভাগের প্রধান সহ বৈশাখী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। নানা প্রতিবন্ধকতার মাঝেও বৈশাখী টেলিভিশন দায়িত্বশীলতার সাথে কাজ করে যাচ্ছে। এই কর্মচঞ্চলতা আগামীতে অব্যাহত থাকবে বলে জানান উপব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক টিপু আলম।
বৈশাখী টেলিভিশনের সকল সহযোগী বিজ্ঞাপনদাতা, কেবল অপারেটর, সাংবাদিক, শিল্পী, কলা কুশলী ও আমাদের প্রিয় দর্শকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন।
বৈশাখীর এই অগ্রযাত্রায় পাশে থাকার জন্য কৃতজ্ঞতা জানিয়ে ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন বলেন, দর্শক শুভানুধ্যায়ীদের নিয়েই এগিয়ে যেতে চায় বৈশাখী।
দর্শক, এই দর্শকরা এই টেলিভিশনটাকে ধরে রেখেছেন তাদের বিনোদনের মাধ্যমে। এই টেলিভিশন আপনাদের টেলিভিশন, আপনারা এটা নিয়ে গর্ববোধ করেন, এটাই আমি চাই। আপনারা এটাকে ধরে রাখবেন। আমরা তো শুধুমাত্র আপনাদের পক্ষ থেকে দায়িত্ব পালনে এসেছি।
প্রতিষ্ঠা বার্ষিকীতে বৈশাখী টেলিভিশনকে ফুলেল শুভেচ্ছা জানান বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের শুভানুধ্যায়ীরা। পাশে থাকার অঙ্গীকার জানিয়ে তারা বলেন, বৈশাখী নিজস্ব চেতনায় আলোকিত এক প্রচেষ্টা।
এই বৈশাখী যেভাবে গণতান্ত্রিক আন্দোলনে জনগণের পাশে ছিল, দেশের পাশে ছিল এবং ফেসিবাদ বিরোধী আন্দোলন আন্দোলনে আমাদের যেভাবে সহযোগিতা করেছে, আগামী দিনে কখনো যদি এরকম কিছু হয় তাহলে অবশ্যই অবশ্যই এই বাংলা বৈশাখী সবসময় আমাদের পাশে থাকবে।
আজকে যারা উপস্থিত আছেন সকল অতিথিকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। হাঁটি হাঁটি পা পা করে আপনারা অনেক এগিয়ে নিয়ে গেছেন।
প্রতিষ্ঠা বার্ষিকীতে বৈশাখী টেলিভিশনকে শুভেচ্ছা জানাতে আসেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় তিনি আশা প্রকাশ করেন, অতীতের মতো বৈশাখী টেলিভিশন সব সময় দেশের জনগণ ও গণতন্ত্র এর পক্ষে থাকবে।
এটা কোনো কর্পোরেশন, কোনো ব্যক্তির, কোনো দলের মুখপাত্র না হয়ে সত্যিকার অর্থেই একটা গণমাধ্যমে পরিণত হবে। তো আপনারা সুদৃঢ় একটা অবস্থান নেবেন, আত্মসমালোচনা, আত্মবিশ্লেষণের মাধ্যমেই আগামীর পথ চলাটা একটা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যাতে হয়, সেখানে যেন আপনার ভূমিকা আপনি রাখতে পারেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও শুভ জন্মদিন।
স্বাস্থ্য বিষয়ক আরও বেশি ভালো নিউজ হোক এবং প্রান্তিক পর্যায়ের নিউজগুলো হোক, এভাবেই যেন সবার মন জয় করতে পারে।
উৎসবের এই দিনে বর্ণিল সাজে সেজেছে বৈশাখী টেলিভিশনের পর্দা। সঙ্গীতায়োজন, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠানে সাজানো হয়েছে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানমালা।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।